হুম।
সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা বাবুল হোসেন ভাইয়ের চিকিৎসা আমরা যে চলমান, আজকে চোদ্দতম দিন না, চোদ্দতম দিন। বাবুল ভাইয়ের এই হাতটা খুব হার্ড ছিল এবং উনি একটুকুর বেশি তুলতে পারতেন না। এখন কতটুকু তুলতে পারেন? এতটুকু তুলতে পারেন। এবং এই আঙ্গুলগুলো ওনার অনেক বাঁকা ছিল, এই কবজিটা পর্যন্ত ওনার বাঁকা ছিল। আজকে আমরা নতুন একটা সফলতা পেয়েছি। উনি এই হাত দিয়ে কোনো কিছু দিলে পড়ে যেত, আজকে দেখেন ওনার একটা নতুন সিমটম শুরু হয়েছে। একটু চিপ দেন, এই যে দেখেন চিপ দিলে কম্পমান শুরু হয়। দেন চিপ দেন, চিপ দেন, এই যে দেখেন নতুন এক সিনারি শুরু হয়েছে। চিপ দেন, জুড়ে চিপ দেন, জুড়ে চিপ দেন। এই যে দেখেন এই হাত যদি উনি এই বোতলটাকে চাপ দেয় তাহলে ওনার হাতটা কম্পমান শুরু হয়। এই হাত দিয়ে বোতল চাপ দিবে তো দূরের কথা, উনি ধরতেই পারতো না এবং কোনো কিছু দিলে পড়ে যেত। হ্যাঁ, চাপ দেন একটু ভাই, চাপ দেন, চাপ দেন, চাপ দেন। Good, thank you. আমরা বাবুল হোসেন ভাইয়ের সফলতা কামনা করি, আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করেন, বলেন আমিন।